মানে অবস্থা কি দেখো, একটা গাড়ি, এটা আমি কেমনে দেখাবো লাইভে, দেখেন অবস্থা।
আয় হ্যাঁ হাসান ভাই, এগুলো কি করতেছেন আপনি? এটা 24-এর মডেল, এটা পোর্ট থেকে আসছে কালকে রাতে, এটা কিচ্ছু করেন আপনি। আসল জিনিস দেখেন, এদিকে আসেন।
এটা কি 24-এর মডেল?
এটা 24-এর মডেল পোর্ট থেকে আসছে।
দেখেন এই যে পোর্টের ধুলাবালি, 24-এর মডেলের করোলা ক্রস, এটা নাকি ভাই মাথা নষ্ট দামে আজকে দিয়ে দিবে আপনাদেরকে। আসল জিনিস কোনটা?
আপনি আসল জিনিস এটা দেখেন, এই যে নোহা 22-এর মডেল, মডেলিস্টার ভার্সন,
মানে আপনার দামি দামি গাড়িতে যেমন ব্যাগডালা পাওয়ার থাকে, <laughs> এটা নোয়ার মধ্যে আপনার ব্যাগডালা পাওয়ার। আরেকটা জিনিস দেখাই, এটা কিন্তু আপনার নাম দিছি আমি মিনি অ্যালফার্ড। অ্যালফার্ডের মধ্যে যেমন আপনার এই যে এখানে সিট আছে না, এই দেখেন সিটের এই যে পায়ের এই জায়গাটা একটু খেয়াল করেন, এখান থেকে কিন্তু আপনার একটা জিনিস বের হবে। লং ড্রাইভে যারা যাবেন, এ বের হয়ে গেছে, দেখছেন? এটা আস্তে করে উঠায়া এখানে পাউডার রাইখা আরামসে এখানে শুয়া শুয়া একদম মানে পুরা বেডের মতো বিছনার মতো শোয়াই দিয়া শুয়া তারপরে বাড়ি যেতে পারবেন।
মিনি আলফার্ড,
যারা নাকি মানে নিউ গাড়ি কিনবেন, আনরেজিস্টার্ড গাড়ি কিনবেন, আজকে আশা করছি দামগুলা শুনলে আপনারা লোভ সামলাইতে পারবেন না। আমরা আছি কোথায়? মিজাকি ট্রেডিং। শোরুমটা হচ্ছে আপনার <coughs> সোয়াক পরিবহনের ঠিক উল্টা পাশে, মালিবাগ। মালিবাগ সোয়াক পরিবহনের উল্টা পাশে।
জি মালিবাগে
ভাই এটা ফ্রন্টটা একটু দেখান। এই গাড়িটার ফ্রন্টটা এত জোস। গাড়ির মডেল হচ্ছে আপনার 2022, 22-এর মডেল নোহা এবং মডেলিস্টা ভার্সন।
মডেলিস্টার ভার্সন
এত সুন্দর নোহা বানাইতেছে ভাই, পাবলিক করবে নাকি সামনে আমি জানি না। এই গাড়িটা এত দারুণ করছে, এত দারুণ। এটার সামনে দেখেন না লাইটগুলার অবস্থা দেখেন, প্রজেকশন লাইট, তারপর হচ্ছে আপনার এই যে এখানে একটা ডেলাইটের মতো আছে, ফগ বোধহয় নিচে, মানে এখানে নিকেল, এগুলা কি সেম এইরকমই জাপান থেকে আসছে ভাইয়া?
এইভাবেই আসছে জাপান থেকে একদম। এই মডেলিস্টার ভার্সনটাই কিন্তু নর্মাল নোহা থেকে অনেক ডিফারেন্ট। এর আগের ভিডিওতে আপনি দেখেছিলেন 23-এর আমার একটা গাড়ি ছিল ব্ল্যাক কালার, তো ওইটা থেকে হ্যাঁ আপনি দেখেছিলেন, আপনার ইয়াতেই কিন্তু আমার 24-এর বক্সই সেল করেছি আলহামদুলিল্লাহ,
আচ্ছা আমি দেখাইছিলাম এই 24-এর বক্সটিটাও আমরা দেখাইছিলাম, এটাও কিন্তু বিক্রি হয়ে গেছে আমাদের লাইভেই। সো এখন যেটা নিয়ে আসছি 22-এর আপনার নোয়া, এবং এইটা ভাইয়া অরিজিনাল মডেলিস্টা কিট সহই আসছে জাপান থেকে।
কিট সহ ভার্সন আর কি।
ওকে, সো আজকের লাইভে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর গাড়ি থাকবে, আপনারা ওয়েট করেন, পুরো লাইভটা দেখেন। আশা করতেছি আপনাদেরকে আজকে আনরেজিস্টার্ড গাড়ির একটা ভিন্ন জগৎ দেখাবো, যেখানে আপনারা আসলেই দারুণ দারুণ সব গাড়ি পাবেন অনেক কম প্রাইসে। এবার আমাকে বলেন আপনারা কে কে লং ড্রাইভে যেতে চান এইরকম গাড়িতে শুয়ে? বলেন, এত আরামের গাড়ি, আগে বলতাম স্কোয়ারই সবচেয়ে আরাম, এখন দেখতেছি তার থেকেও আরাম আছে। আর এই গাড়ির উপরটা খেয়াল করেন, দেখছেন আগের গাড়িগুলাতে কি এরকম ছিল ভাইয়া?
না এরকম ছিল না, জাস্ট এটা একদম লেটেস্ট ভার্সনে এরকম সিস্টেম করেছে,
এখানে কিন্তু আপনার ওই যে হিটারের যে সুইচটা, এটাও কিন্তু এখানে দিয়ে দিছে।
সবকিছু এখানে আছে,
দারুণ, এসির পাওয়ার সবকিছু অ্যাডজাস্ট করতে পারবেন, সাথে আবার আপনার হিটটাও এখান থেকে করতে পারবেন।
সবকিছু অ্যাডজাস্টমেন্ট এখানে করতে পারবেন। এক্স্যাক্টলি।
একটা জিনিস বুঝলাম না ভাই, এই যে এইখানেও একটা মনিটর দেখা যাচ্ছে, এটা কিসের?
এটা হলো ব্যাক মনিটরটা। আপনি যে আপনার যে পিছনে পিছনে ক্যামেরা, এখন আর আগের মতন গ্লাস থাকে না, একদম পিছনের ক্যামেরা দেখতে পারবেন।
দাঁড়ান আমি ফ্ল্যাশ লাইটটা একটু অফ করি। আচ্ছা,
আমি যদি নামাই দিই আপনি দেখতে পারবেন, করোলা ক্রসটা দেখতে পারবেন।
ও ও এখান দিয়ে করোলা ক্রসটা দেখা যাবে, নামাই দেন।
এক্স্যাক্টলি, এই দেখেন আমি দেখাচ্ছি আপনাকে,
এই যে বুঝতে পারছি, এই জায়গায় দিছে ক্যামেরা। ও
এই যে করোলা ক্রসটা আপনি দেখতে পারবেন।
একদম, এই যে করোলা ক্রস এসে পড়ছে পিছনে। তাহলে এটা জাপান থেকেই এই মনিটরটা আসছে না?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
ওকে ভাইয়া, এটার মনিটরটাও কিন্তু অনেক ডিফারেন্ট। আমি একটু গাড়ির ভিতরে ঢুকলাম, দেখেন এত সুন্দর, মানে এই যে মনিটরটা এখান থেকে জাস্ট ডিজাইনটা এই পর্যন্ত এসে দেখেন পুরো এখানে মিটার পর্যন্ত চলে আসছে, এবং মিটারটাও কত জোস করছে। মানে এটার মধ্যে কিন্তু অনেক চেঞ্জ আসছে, অনেক চেঞ্জ।
অনেক চেঞ্জ
মানে 2022-এর যারা নোয়া সরাসরি এখনো দেখেন নাই, তারা যদি এই গাড়িটা সরাসরি এসে দেখেন তাহলে দেখবেন আপনার আগের মডেলগুলো আর ভালো লাগতেছে না। <laughs> দারুণ একটা গাড়ি। এগুলা কি লেদার?
ভাইয়া, ফুল লেদার, এগুলো ফুল লেদার, ফুল লেদার।
ফুল লেদার, দেখছেন?
সেলাই দেখলেই বোঝা যায় যে এখানে সেলাইগুলো করা।
হ্যাঁ, এইগুলো কিন্তু আপনার লেদারের, এবং যে সেলাইগুলো দেখা যাচ্ছে, এবং ডান পাশে এইখানেও কিন্তু আপনার লেদার আছে।
জি
গাড়ি আজকে আপনাদেরকে দেখাবো সব আনরেজিস্টার্ড ইউনিট। লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। এই সিটটাকে কি ভাই সামনে পিছনে নেওয়া যায়?
এক্স্যাক্টলি ভাই, আপনি যদি এটা সামনে নিতে চান
হ্যাঁ, এটা আপনার সামনেও আসবে এবং পুরোপুরি শোয়াই দেওয়া যাবে।
সামনে আসবে, আবার পিছনে যাবে,
একটু সামনে আনেন তো আবার দেখেন, এটার সামনে দিয়া এবার এই সিটটা শোয়াই দেন তো, দেন পুরোপুরি শোয়াই দেন।
আবার এই যে
হ্যাঁ বাস, এবার আপনি এখানে শুয়া শুয়া একদম স্লিপার কোচে বৈশাখ কক্সবাজার, শুয়া কক্সবাজার চলে যাবেন।
পুরো পরিষ্কার,
দারুণ। পিছনের সিটগুলোও কিন্তু অনেক জোস। মানে আপনার এই গাড়ির ভিতরে বসা অবস্থায় আপনি যে একটা নোয়া গাড়িতে বসে রয়েছেন এটা মনে হবে না, আপনার কাছে ফিল হবে যে আমি একটা মিনি কি যেন নাম আলফার্ডের মধ্যে বসে রয়েছি।
কখনোই ফিল হবে না। অ্যালফার্ডে বসে আছি,
দারুণ গাড়ি, জোস। এখানে দুইটা ইউএসবি পোর্ট দেওয়া হয়েছে, যাতে করে আপনি শুয়া শুয়া আপনার মোবাইল ফোন চার্জ করতে পারবেন।
চার্জ দিতে পারবেন,
এখানে আপনি অ্যাপেলও চার্জ দিতে পারবেন, আইফোন চাইলে আপনার Samsung S23 ultra, 24 ultra সব চার্জ দিতে পারবেন।
type C দিতে পারবেন। হ্যাঁ এক্স্যাক্টলি,
ফোন চার্জে দিয়ে শুয়া শুয়া মনের আনন্দে চলে যাবেন কক্সবাজার। দারুণ একটা গাড়ি। ব্যাক সাইডটা আরেকবার দেখাই, এটা লাইটটা দেখছেন?
জি জি। এটা পাওয়ার, এটা দেখেন, এটা সিস্টেমটা কিন্তু সব জায়গায় কিন্তু ওখানে হয়, কিন্তু এটা এখানে, এখানে আপনি যখনই ক্লিক করবেন অটোমেটিক যাবে।
আচ্ছা, এখানে সুইচ দেন, এ দেখেন কোন জায়গায় সুইচ দিলে ব্যাক ডালা খুলতেছে।
এটা অনেকেই খুঁজে পায় না, অনেকেই খুঁজে পায় না যে এই সাইডে তো কখনো হয় না।
হ্যাঁ আচ্ছা,
এটা একদম লেটেস্ট ভার্সন থেকে এখানে আসে, এখানেও যেমন আছে ওই পাশেও তেমন আছে।
ওকে।
আপনি ক্লিক করলে ওপেন হয়ে যাবে, আবার অফ হয়ে যাবে।
আপনি এই 2022 মডেলের নোয়াগুলো কিন্তু সব শোরুমে পাবেন না, ঠিক আছে? সো মিজাকি ট্রেডিং এ অ্যাভেলেবল আছে, স্টক রেডি, খালি আসবেন নিবেন আর চলে যাবেন।
এই যে বন্ধ করে
ওই পাশ থেকেও করা যায়, দারুণ।
ওই পাশ থেকেও করা যাবে।
এই ব্যাগডালাটা লাগানোর জন্য এই পাশেও সুইচ আছে দেখেন, ইভেন রাইট সাইডে এখানেও কিন্তু আছে, দুই পাশে লেফট রাইট দুই সাইডে আছে। আপনি জাস্ট এখান থেকে চাপ দিলে কিন্তু ব্যাগডালা খুলবে। মনের মতো একটা নোয়া আসলে সত্যি কথা। আজকে আপনাদের জন্য 2024 মডেলের করোলা ক্রস, এটা একদম পোর্ট থেকে আসছে, এখনো মানে ক্লিনিংও করা হয় নাই।
ব্র্যান্ড নিউ এস গ্রেডের গাড়ি, এক্স্যাক্টলি, কিচ্ছুই করা হয় না।
24-এর মডেল অনেক কম দামে আজকে আপনারা এই লাইভে পাবেন। আরেকটা মজার বিষয়, 21-এর তেলের হ্যারিয়ার 20-এর দামে পাবেন আজকের লাইভে।
এক্স্যাক্টলি, 20-এর দামে দিয়ে দেবো
20-এর দামে, 20-এর দামে 21-এর হ্যারিয়ার অকটেন দিবেন যেটা, সেটা আজকে থাকবে ফুল লোডেড।
ইনশাল্লাহ।
সো যাই হোক, নোয়াটা তো দেখাই দিলাম। গাড়িটা পাল কালারের, পাল হোয়াইট, এন্ড দুইটা ডোরই মেবি পাওয়ার, খুবই চমৎকার একটা গাড়ি বানাইছে ভাই।
জি জি, দুইটারই পাওয়ার।
সামনে যে আরো কি কি আসবে নোয়াতে আল্লাহ জানে। তো যাই হোক, এই গাড়িটার প্রাইসটা ভাইয়া একটু আমাকে বলেন, কত টাকা হলে আপনারা সেল দিবেন?
এই গাড়িটার প্রাইস আমরা 56 লাখ টাকা আস্কিং প্রাইস। তো আমরা ইনশাল্লাহ হাসান ভাইয়ের ব্লগ দেখে যদি কেউ আসে, আমরা ইনশাল্লাহ কমায় রাখবো।
আচ্ছা
যেমন বক্সিটাও যেমন কমে ছেড়ে দিছি, এক্স্যাক্টলি নোহাটাও একটু কমে ছেড়ে দিব।
ওকে, এই গাড়িটা দেখার জন্য আপনাদেরকে একটু কষ্ট করে মালিবাগ আসতে হবে। মালিবাগ আপনার সোহাগ কাউন্টারের ঠিক উল্টা পাশে মিজাকি ট্রেডিং।
সোহাগ কাউন্টারের অপোজিটে।
আপনি দেখবেন যে উঁচা, একটু উঁচা, রাস্তা থেকে একটু উঁচা মিজাকি ট্রেডিং এর শোরুমটা, এবং এখানে আসলে আপনার আনরেজিস্টার্ড সব ধরনের গাড়ি পাবেন।
জি,
ওকে, তাহলে এই গাড়িটার প্রাইস হচ্ছে 56, 56 লক্ষ টাকা হলে আপনি এই 22-এর নোয়াটা কিনতে পারবেন, যেটা মডেলিস্টা কিট সহ আসছে।
56 এক্স্যাক্ট।
এরপরে আমরা নেক্সট কি কি গাড়ি দেখাবো?
নেক্সট আমরা স্কোয়ার দেখি একটা।
আচ্ছা, স্কোয়ার কত মডেল?
এটা হলো 19-এর মডেল, ব্ল্যাক কালার। এটা হলো আবার এটাও মডেলিস্টার বডি কিট সহ।
2019-এর। এইটার গ্রিলটা একটু কেমন করছে দেখি।
এটা গ্রিলটা ডিফারেন্ট।
আচ্ছা, এটা মডেল কত?
19-এর মডেল।
19।
এটা যে টিআরডি এডিশন বডি কিট।
আচ্ছা, টিআরডি সিস্টেমের দেখেন, এটা কিন্তু টিআরডি স্পোর্টিও বডি কিট, এবং এটা 2019 মডেলের স্কোয়ার। এটার দাম কিন্তু ওইটার থেকে আমার মনে হয় অনেক কম, অনেক কম।
অনেক কম, অনেক কম, অনেক কম, অনেক কম।
সো এটা হচ্ছে 19-এর square Hybrid unit, GI প্যাকেজের গাড়ি।
GI package.
এই বডি কিট গুলাও জাপান থেকে আসছে।
এটা কিন্তু 18 ইঞ্চি অ্যালয়, পুরো আফটার মার্কেট জাপান থেকে আসছে। সো এটা কিন্তু ডিফারেন্ট স্কোয়ারের চাকা থেকে অনেক ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট।
আচ্ছা, এটা জাপান থেকে এই রিমটা আসছে। জি, অন্যান্য স্কোয়ারের চাকা থেকে এটা একবারে টোটালি ডিফারেন্ট। এটাও আপনার টু ডোর পাওয়ার, দেন আপনার এটার মধ্যে প্রাইভেসি কার্টেইন আছে, দেখেন পর্দা আছে, আপনি চাইলে পর্দা উঠে রাখতে পারবেন।
এটা সিলিং টিভি আছে। জি,
এবং এখানে সিলিং টিভি, সিলিং মনিটর যেটা বলি, এটা কি ভাইয়া কেমনে নামায়?
এই যে সিলিং মনিটর, এই যে এভাবে দিলে আপনি এখানে দেখতে পারবেন।
আচ্ছা, সিলিং একটা মনিটরও আছে। মডেল 2019, আর এটা রেজিস্ট্রেশন হয় নাই, আপনি রেজিস্ট্রেশন করবেন নিজে নিয়ে, আনরেজিস্টার্ড একটা ইউনিট।
এখন আনরেজিস্টার্ড। জি
এটার প্রাইসটা কিরকম ভাইয়া?
ভাই, এটা আস্কিং প্রাইস হলো 35 লাখ টাকা, এটা কমায় রাখবো কিছু।
35 লক্ষ টাকা।
জি, এটা টিআরডি বডি কিট সহ যেহেতু আমরা এছাড়া এমনি বডি কিট ছাড়া হলে 34 লাখ আমরা এমনি নর্মালি সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, তাহলে এটার প্রাইস হচ্ছে 35 লক্ষ টাকা।
35 লাখ টাকা।
ওকে, দারুন। আপনাদের কোন গাড়িটা আজকে ভালো লাগবে লাইভের শেষে একটু কমেন্টস আমাকে জানাই দিন। আসেন একটা ইয়া গাড়ি দেখাই, এটা যেন কি ভাইয়া?
ভক্সি 2020-এর মডেল।
ভক্সি, 2020-এর ভক্সি।
এটা হলো ব্ল্যাকিশ গোল্ডেন, যেটা এখন পর্যন্ত আমরা মানে আমরা নিজেরাও যখন অকশন করেছি এই গাড়িটা কিন্তু তখন বুঝি নাই যেটা মানে ব্ল্যাক কালার দূরের থেকে দেখতে, কিন্তু যখন আপনি লাইট ফেলাবেন আপনি দেখেন এটা কিন্তু ব্ল্যাক গোল্ডেন, এটা গোল্ডেনের শেড আছে।
ও মানে একটু গোল্ডেনের শেড আছে। আচ্ছা, এই যে দেখেন গোল্ডের টুকরাগুলো দেখা যাচ্ছে ভাই, 1,40,000 টাকা ভরি, বুঝছেন? এই যে এখানে ছোট ছোট দানা আছে কিন্তু। তো এটা হচ্ছে ব্ল্যাকিশ গোল্ডেন পার্পল, মানে সবকিছু মিলায় ঝিলায় একসাথে।
এবং এটা আফটার মার্কেট ড্রিম আসছে।
এটা মডেল কত?
এটা 20-এর মডেল,
20-এর আপনার।
ZS কিয়ামিকি ভার্সন, কিয়ামিকি।
আচ্ছা, জেডএস কি আমি কি কত নতুন নতুন ভার্সন যে আসতেছে, এটাও আপনার খুবই চমৎকার একটা ইউনিট।
এটাও সিলিং টিভি আছে,
এটা তো সিলিং টিভি আছে। এটার মডেল হচ্ছে আপনার 2020, 20-এর মডেলের গাড়ি, 20-এর ভক্সি।
20-এর মডেল।
যারা খুঁজতেছেন, মিজাকি ট্রেডিং এর নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা ফোন করে চলে আসবেন।
জি, এটা লাইটও ডিফারেন্ট।
আর রিজন ভাই, এই গাড়িগুলা কি আপনার লোনে নেওয়া যাবে?
অবশ্যই আপনি 50 to 70% লোন পেয়ে যাবে ইনশাল্লাহ,
ব্যাংক লোনে? 50 থেকে 70% পর্যন্ত ব্যাংক লোন করা যাবে।
ব্যাংক লোন করা যাবে।
তাহলে এটার প্রাইস হচ্ছে আপনার
এইটা প্রাইস চাচ্ছি আমরা 35 লাখ টাকা। সো যেখান 20-এর বক্সে আমি এটা একদম কমে ছেড়ে দিব
35 লক্ষ টাকায় 20-এর ভক্সি, অনেক কমে ভাইরা কিন্তু হাসান ভাই আসলেই একদম কমায় দেয় প্রাইস, এটা আমার কাছে খুব ভালো লাগে। এখানে 24-এর করোলা ক্রস আজকেই আসছে গাড়ি, এখনো ক্লিনিং হয় নাই।
আলহামদুলিল্লাহ,
আর এই গাড়িটা কিন্তু আপনারা তুলনামূলক মার্কেট প্রাইস থেকে অনেক কম পাবেন, সেটা দাম শুনলেই বুঝতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গাড়ির মডেল 2024, আর এটা এস গ্রেড।
এস গ্রেডের গাড়ি, মাত্র 6 কিলো ছিল। সো মংলা থেকে আসা পর্যন্ত যতটুকু কিলো ছিল।
চাবি থাকলে স্টার্ট করেন।
চাবি
এটা জাপান থেকে আসছে 6 কিলোমিটার চইলা। ভাইয়া এটা কি জাপান ইয়ার মানে জাপানের না ঢাকার নাকি মংলাপোর্টের? এই যে এটা এটা
এইটা মংলা বোর্ডের। ও আচ্ছা, এটা মংলা বোর্ডের, মংলা বোর্ড থেকে আসছে।
এটা মংলাপোর্ট থেকে আসছে। চলেন এই গাড়িটার মাইলেজটা একটু দেখাই দিই। এটা কিন্তু সিট পাওয়ার সহ আসছে। হ্যাঁ, ওই মিউজিক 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 বন্ধ, মিউজিক বন্ধ, মিউজিক দেওয়া যাবে না, মিউজিক বন্ধ, আমি কমাই দিচ্ছি।
মিউজিক বন্ধ করে দিচ্ছি।
সো গাড়িটার মডেল হচ্ছে 2024, 24-এর করোলা ক্রস। খুবই দারুণ করছে এই গাড়িটা। এবং মাইলেজটা একটু দেখাই ভাইয়া, 111 কিলোমিটার।
না ভাইয়া, 272 কিলোমিটার, আর ওইটা 111 কিলোমিটার যাবে। যে তেলটা আছে ওটাতে 111 কিলোমিটার যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি, ওইটা দিয়ে 111 কিলোমিটার যাবে। এটা মেইন ইয়াটা আমাদের ট্রিপ চেঞ্জ করলে আসবে।
ওই যে বাম পাশে আছে, এই যে বাম পাশে
কোন পাশে বলেন? ও সরি, অ্যাকচুয়াল মাইলেজ হচ্ছে 272 কিলোমিটার।
72 কিলোমিটার
গাড়িটা জাপান থেকে আসছে অনলি 6 কিলোমিটার চইলা, আর এই 111 কিলোমিটার যাবে এখন যে পরিমাণ তেল আছে।
এক্স্যাক্টলি। যে তেল আছে,
ওকে, দারুণ। এবং এইটার আপনার মনিটরটাও কিন্তু বড়, চমৎকার একটা গাড়ি।
ফুল ডিসপ্লে, ফুল ডিসপ্লে।
24-এর মডেলের করোলা ক্রস, কালারটাও জোস, এটা কিন্তু রেড বা রেড ওয়াইন যাই বলি না কেন, এইচইভি না?
জি, এইচইভি, এটা 24 থেকে আসে। এই লেখাটা কিন্তু মানে এটার ইঞ্জিন কোয়ালিটি কিন্তু 23-এর, 22-এর, 21 দেখতে সেম, কিন্তু ইঞ্জিন কোয়ালিটি ফুললি ডিফারেন্ট আসছে।
একজন জিজ্ঞেস করছে রেজিস্ট্রেশন করতে কত টাকা লাগে, এটাও তো প্রশ্ন।
সো কোনটা
ভাইয়া শুধু লিখছেন যে কত লাগে, কিন্তু কোন গাড়িটা এটা একটু বলতে হবে, আদারওয়াইজ আসলে বলতে পারবো না।
কোন গাড়িটা
এক এক গাড়ির রেজিস্ট্রেশন এক এক রকম।
বলতে পারবো না, এক এক গাড়ি এক এক রেজিস্ট্রেশন।
জি, তো এটার প্রাইসটা কত দিলেন?
এইটা কাস্টমারদের জন্য শুধুমাত্র 56 লাখ টাকা, শুধু 56 লাখ টাকা।
হ্যাঁ, 56 লক্ষ টাকা। ওকে, তাহলে
অনেকে অনেকে দেখছি যে 57 লাখ টাকা, 58 লাখ টাকা, 60 লাখ টাকা, 61 লাখ টাকা বলে থাকে, কিন্তু আমরা 56 লাখ টাকা হলে ছেড়ে দেবো গাড়ি।
24-এর মডেল করোলা ক্রস। ওকে, এরপরে 21-এর মডেলের অকটেন দিবেন একটা হ্যারিয়ার আছে অ্যাডভান্স প্রিমিয়াম।
হ্যারিয়ার, জি
এই গাড়িটার প্রাইস হবে আপনার 20-এর মডেলের নাকি? 20-এর দামে 21,
এক্স্যাক্টলি, মানে কিছুটা একটু বেশি দাম বলতে গেলে, জি কাছাকাছি।
কাছাকাছি আর কি। ওকে, মডেল হচ্ছে আপনার 2021।
21 মডেল, এটা জেড লেদার প্যাকেজ,
জি, 2021-এর মডেল, জেড লেদার প্যাকেজ। হ্যারিয়ারের এই ভার্সনটা এত সুন্দর করছে, যখন নাকি আমার সামনে দিয়ে কোনো 21 বা 20-এর হ্যারিয়ার যায়, তখন আসলে ভাবি যে মানে মানুষ আগে যখন হ্যারিয়ারের ফ্যান ছিল, মাঝখান দিয়ে আবার একটু চলে গেল, এখন আবার আসবে।
জি
কিন্তু এই মডেলটা দেখে অনেকেই আবার নতুন করে হ্যারিয়ার কেনার স্বপ্ন দেখবে।
আবার আসবে।
স্টিয়ারিং এ হিটার আছে, এটাতে 360 ভিউ আছে।
এভরিথিং, JBL sound system, everything.
ভাইয়া এটা কি মানে কি বলে ওয়্যারলেস চার্জিং নাকি এখানে?
না ভাইয়া, জাস্ট এটা ইয়াটা গ্লাসটা বন্ধ করার জন্য আর কি,
আচ্ছা, আর এখানে কিন্তু আপনার হিটার এবং কুলার আছে, দুইটা সিট হিট এবং কুল করতে পারবেন, ফুল লেদার সিট।
সবকিছুই আছে।
দেন আপনার সিট পাওয়ার আছে।
জি, হেডসআপ ডিসপ্লে আছে।
এটার মধ্যে আবার হেডসআপ ডিসপ্লেও মনে হয় আছে, এখানে হেডসআপ ডিসপ্লে আছে।
জি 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 জি,
জেবিএল এর মনিটরটা দেখেন কত বড়, ফুল প্যানোরামিক মনরুফ সানরুফ, এবং এখানে কিন্তু কাপ হোল্ডার আছে দুই পাশেই।
ফুল প্যানোরামিক সানরুফ।
গাড়ির ফ্রন্ট লুকটাও কিন্তু অনেক সুন্দর। এই যে লাইটটা দেখেন কত দারুণ, ওফ জায়গা কম দেখাইতে পারলাম না ভালো মতো, বাট এই যে সামনের এই পুরো পার্টটাই কিন্তু আপনার নিকেল, মডেলিস্টা বডি কিট সহ, তেলের গাড়ি, octane driven, non hybrid, full loaded.
জায়গা কম জায়গায় অনেক গাড়ি। জি জি,
এটা কি নাম কি দিছে ভাইয়া? এটা কি অ্যাডভান্স প্রিমিয়াম বলতাম আগে, Z leather package.
Z leather package.
So এইটার প্রাইস কত? 21-এর মডেল,
এইটা আমি একদম ফিক্স, কোনো কথা হবে না, একদম ফিক্স। মার্কেটে আপনি দেখবেন 86 লাখ টাকা, 87 লাখ টাকা, মানে 88 লাখ টাকাও হ্যারিয়ার 21-এ মডেল যাচ্ছে। আমি মাত্র 84 হলে ছেড়ে দিব, একদম ফিক্স, 84 লক্ষ টাকা
84 লক্ষ টাকা। এটা আসলে কিছুদিন আগেও আমি দেখছি 84 লাখ টাকায় 20-এর গাড়ি বিক্রি হয়।
এক্স্যাক্টলি।
সো আপনার 84 লাখ টাকায় 21-এর মডেল, একটা বছর আপ গাড়ি পাচ্ছেন, দারুণ সুযোগ। এরপরে কি দেখাবেন?
আর এটার পরে আছে নোহা SI WXB, 19-এর মডেল, তেলের গাড়ি, নন হাইব্রিড গাড়ি, এটাও তেলের।
WXB model, এটাও তেলের। আচ্ছা, এই দেখেন ফুল বডি কিটেড, এবং এটা হচ্ছে নোহা SI WXB, মানে এখানে আইডল স্টপ আছে।
SI WXB,
এটা SI WXB।
WXB, এই যে হাফ লেদার সিট, half leather seat,
আচ্ছা, half leather seat, গাড়িটা সুন্দর, তেলের গাড়ি।
মাত্র তেলের গাড়ি। কিন্তু আমরা বেশিরভাগই নোহা SI WXB দেখি যে, বা নোহা তেলের গাড়ি দেখি অনেক হাই মাইলেজ। এটা মাত্র 45,000 কিলোমিটার চালানো, মাত্র 45,000 কিলোমিটার, 4.5 পয়েন্টের গাড়ি।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম?
এইটা আমরা একদম খুব কমে ছেড়ে দিচ্ছি। অনেকে দেখবেন 42.5, 43 লাখ টাকা চায়, আমরা শুধু 41,50,000 হলে ছেড়ে দিব।
41 লাখ 50, নোহা SI WXB।
41 লাখ 50, 45,000 kilometre Exactly.
ওকে, তারপরে আর কি আছে আপনার কাছে?
তারপরে এই যে ফিল্ডার আছে আমাদের কাছে, ফিল্ডার WXB। সবচেয়ে মজার কথা হলো ফিল্ডার WXB এবং এক্সিও WXB এই বছরই লাস্ট প্রোডাকশন, মানে এই বছর আপনি যে কটা গাড়ি পাবেন বা 25-এর 1 জানুয়ারি ফেব্রুয়ারিতে যেসব গাড়ি পাবেন, এছাড়া কোনোটাই পাবেন না, কেননা এটি লাস্ট প্রোডাকশন প্রিমিয়ার মতন।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে আর এগুলো বানাবে না,
এগুলো আর বানাচ্ছে না, অলরেডি অফ হয়ে গেছে।
টয়োটা এগুলো বন্ধ করে দিচ্ছে প্রোডাকশন। বডি কিট আছে।
তো ফিল্ডারের এই একটা জিনিস হলো, এখন মানুষ অনেকে ফিল্ডার খুঁজবে,
এটা হচ্ছে WXB fielder এবং হাইব্রিড ইউনিট, ফ্যামিলি ইউজের জন্য নিতে পারেন WXB আপনার ফিল্ডার।
fielder হাইব্রিড। জি জি জি।
এটার প্রাইসটা কত ভাইয়া?
এইটা ভাইয়া, এটা প্রাইসটা পরে বলি, এটা প্রাইসটা আমরা একটু পরে বলি, এটা প্রাইসটাকে সারপ্রাইজ থাকবে আর কি।
সারপ্রাইজ থাক। আচ্ছা, তারপরে কি দেখাবো?
আমরা বক্সিতে সেল করে ফেলছি আপনার ইয়াতে
বক্সি 24-এর 23-এর মডেল ছিল।
24-এর মডেল, 24-এর মডেল কিন্তু আমাদের আপকামিং কিছু গাড়ি আছে এই 24-এর বক্সির ভাই।
ও, 24-এর মডেলের বক্সিটা সেল হয়ে গেছে।
এরপর আছে এক্সিও জি প্যাকেজ, 19-এর মডেল, হাইব্রিড জি প্যাকেজ, পুশ স্টার্ট সহ, হোয়াইট কালার, 19-এর মডেল, পুশ স্টার্ট সহ,
2019-এর এক্সিও জি পুশ স্টার্ট সহ, এটা হচ্ছে হাইব্রিডের মডেল আর কি, 2019-এর, হ্যাঁ, পুশ স্টার্ট সহ। Here is the push button, push. Then এটার মধ্যে বোধ হয়
এটা হলো হোয়াইট কালার।
এসি টাচ আসছে, emergency braking, dashcam, projection light, বড় গ্রিল।
জি, exactly. জি,
এটার মডেল হচ্ছে 2019, জি প্যাকেজের এক্সিও, দাম
19-এর মডেল, জি প্যাকেজ, হোয়াইট কালার। হ্যাঁ, এইটা আমরা চাচ্ছি 25.5 লাখ টাকা, 25.5 লক্ষ টাকা, নতুন গাড়ি।
25.5 লক্ষ টাকায়, 25 লক্ষ নতুন গাড়ি, আনরেজিস্টার্ড। 50 থেকে 70% পর্যন্ত আপনি ব্যাংক লোন সুবিধা পাবেন যদি আপনার প্রোফাইল ভালো থাকে।
জি ইনশাল্লাহ,
সেক্ষেত্রে লোনে আপনি এখানকার যে কোনো গাড়ি নিতে পারবেন।
যে কোনো গাড়ি নিতে পারবেন।
ওকে, আবারও বলে দেই, আমরা আছি মিজাকি ট্রেডিং এ। এটা হচ্ছে রামপুরা, সরি মালিবাগ সোয়াক পরিবহনের ঠিক উল্টা পাশে।
হ্যাঁ, মালিবাগ এসি কলের অপোজিটে
এখানে আইসা আপনি ফোন দিয়েন ভাইয়াকে, তাহলেই হবে।
ইনশাল্লাহ।
সো গাড়ি তো অনেকগুলোই দেখাই ফেলছি মোটামুটি, আজকে আর অনেক আছে, সময় নিব না।
জি ইনশাল্লাহ। আরো গাড়ি অনেক আছে, অনেক গাড়ি গোডাউনে রাখা, সব গাড়ি তো একসাথে।
ওইখানে আছে একটা, ওই কোনায় আছে। আমরা আজকে আর বেশি সময় নিব না। WXB প্রাইসটা বলে আজকে লাইভ থেকে বিদায় নিব ভাইয়া।
WX এর প্রাইসটা আমিও একটু দেখতেছি।
ও তাহলে আপনি ফোন দিলে বলে দিয়েন। আমি এখন বুঝলাম ভাইয়া কেন বলতে চাচ্ছে না, প্রাইসটা ওনার এই মুহূর্তে ক্যালকুলেশন করা নেই। সো আপনারা ফোন দিয়েন, ভাইয়া ফোনে বলে দিবে।
ইনশাল্লাহ
সো মিস করবেন না 2022-এর এই যে গাড়িটা, এটা চাপ দিয়ে ধরে রাখতে হয় কিন্তু। হ্যাঁ, এই দেখেন ব্যাগডালা অটো সহ একটা নোয়া, 2022 মডেল। এই গাড়িটা কিন্তু আপনার ভাইয়া প্রাইস দিছে আমাদের 56 লক্ষ টাকা।
56 লক্ষ টাকা।
এবং খুবই চমৎকার একটা গাড়ি, আলফার্ডের মিনি ভার্সন বলছি, কজ এটার মধ্যে যে সিটগুলো দেখলাম এটা অনেক নোয়াতেই আপনি পাবেন না। একদম মানে শোয়ার জন্য মানে যতটুকু সাপোর্ট দরকার আপনার পা থেকে শুরু করে। ভাইয়া একটু এদিকে আসেন তো, হ্যাঁ এই একটু আমি একটু শুয়ে দেখাই, তাহলে মানুষ বুঝবে যে এখানে আসলে কতটা রিল্যাক্সে আপনি জার্নি করতে পারবেন।
ভাইয়া
ঠিক আছে, একটু ধরেন, আমি একটু দেখাই দিচ্ছি। এই দেখেন, এই গাড়িটাতে যে পায়ের সাপোর্টটা থাকার কারণে আমার পায়ে তো জুতা কেমনে দেখাবো, একটু সিটটা পিছনে দেন, জি দেন, কেমনে যায়, ঠিক আছে।
সমস্যা নাই, দাঁড়ান আমি পিছনে দিয়ে দিচ্ছি, আপনি দেখেন। এই
এইবার দেখেন, এই দেখেন, এই যে আমি শুয়ে পড়লাম। এখন আমি কি গাড়িতে শুয়ে রয়েছি না বাড়িতে, এটা আসলে বোঝা মুশকিল। ঠিক আছে, সো লং জার্নিতে যারা যাবেন তাদের জন্য এই গাড়িটা খুবই আরামদায়ক হবে। আপনারা আসেন, এটাকে আপনি চাইলে আবার এইভাবে নামায়ও রাখতে পারবেন। সো দারুণ একটা গাড়ি ভাই, 56 লাখ টাকায় আপনি 22-এর মডেলের একটা নোয়া পাচ্ছেন। ফ্রন্ট গ্রিলটা দেখলেই তো শান্তি ভাইয়া, ফ্রন্ট গ্রিলটা দেখলেই শান্তি, অসাধারণ গাড়ি।
এক্স্যাক্টলি নর্মাল নোহা থেকে অনেক ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট।
ওকে, সো আমার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অবশ্যই চেষ্টা করা হবে সর্বোচ্চ ছাড়টুকু দেওয়ার। এবং যারা লোনে কিনতে চাচ্ছেন ভাইয়ের সাথে কথা বলেন, দেখেন আপনার লোন হলে তো সামান্য ডাউন পেমেন্ট দিয়ে পেয়ে যাবেন।
আচ্ছা, এবার সারপ্রাইজটা বলে দিই, ফিল্ডারটা আমরা মার্কেটে 29 লাখ টাকা, 30 লাখ টাকা অনেক ফিল্ডার আছে।
আচ্ছা,
আমরা এই ফিল্ডারটা একদম কস্টিং প্রাইসে ছেড়ে দিব।
WXB, আচ্ছা
WXB fielder WXB একদম কস্টিং প্রাইসে, এক্স্যাক্টলি।
গত লাইভে যেমন আমরা প্রিমিও দিছিলাম,
এবং প্রিমিয়ামটা নাই কিন্তু, premium sold out.
নাই, Premio sold out.
So এই হিসেবে আমরা ফিল্ডারটা মাত্র 28,20,000 টাকা, 20,000 টাকা। এই 20,000 টাকা আমার প্রফিট, এটা দিতেই হবে।
28,20,000 টাকা, মডেল 19, 19 মডেল।
এটা 19 মডেল, এটা 4 পয়েন্ট গাড়ি, 52,000 কিলোমিটার, একদম অথেন্টিক অপশন শিট দিক দিয়ে সবকিছু চেক করতে পারবে।
আচ্ছা ওকে, তাহলে এটার প্রাইস হচ্ছে 28,20,000, 19-এর আনরেজিস্টার্ড WXB fielder.
20,000 টাকা Exact.
24-এর করোলা ক্রস ভাইয়া যে প্রাইস দিছে 56, গুড প্রাইস not, মানে এটা গুড প্রাইস বলবো না, এটাকে বেস্ট প্রাইস বলবো।
6
সো আপনারা আসেন, দেখেন, ইনশাল্লাহ এখান থেকে রেজিস্ট্রেশন ছাড়া যে গাড়িগুলো সবগুলোই ভালো প্রাইস আপনারা নিতে পারবেন।
ইনশাল্লাহ।
Thank you ভাইয়া, আবার দেখা হবে নেক্সট টাইম।
Thank you ভাইয়া, সালাম আলাইকুম।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন।
জি,
আর শোরুমের ঠিক উল্টা পাশে কিন্তু সোহাগ পরিবহনের কাউন্টার, সোহাগ কাউন্টারের ঠিক উল্টা পাশে হচ্ছে মিজাকি ট্রেডিং।
সোহাগে এসি কাউন্টার, জি, অপোজিট।
আজকের মতো বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।